মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে যত্ন না করলে, খোঁজখবর না নিলে আত্মীয় স্বজন যেরকম কোনো গুরুত্ব থাকে না, বা কয়েকদিন পর আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, তদ্রূপ এই প্রকৃতির নিয়ম, একটা গাছ গাছ বা একটা ফল ফ্রুটের যদি খোঁজখবর না নেওয়া হয় তাহলেও এগুলো আসলে নষ্ট হয়ে যায়। এরই ফলশ্রুতিতে এখানে দেখা গেছে যে পেয়ারা গাছটার একটু খোঁজখবর না নেওয়াতে অনেকগুলো পেয়ারা নষ্ট হয়ে গেছে। এই যে মাটিতে পইরা এগুলা নষ্ট হয়ে গেছে, পাখিতে খাইছে, পাখিতে খাইয়া পাখিগুলো পাইকা পইরা নষ্ট হয়ে গেছে। তো যে কোনো জিনিসের আসলে যত্ন নিতে হয়, খোঁজখবর রাখতে হয়। আসলে ব্যাপারটা হয়েছে গাছটার অর্ধেকটা ওয়ালের বাহিরে এদিকে চলে আসছে, বাকি অর্ধেকটা আমাদের বাউন্ডারির ভিতরে আছে। এইটাও বাউন্ডারির এই পাশে, এটা বাগানের সাইডে পড়ে গেছে। তো বাগানের সাইডে পড়াতে এদিকে আসলে একটা আসা হয় নাই, যার কারণে এই পেয়ারাগুলা নষ্ট হয়ে গেছে। আরও আছে পাকা, ওই যে উপরে দেখা যাইতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা বুঝলাম আসলে খোঁজখবর না নিলে কোনো জিনিসের গুরুত্ব থাকে না। আসলে পেয়ারাগুলা যে এত সুস্বাদু, কি বলে, মানে ভেতরে একবারে একদম রেড কালার, খুবই চমৎকার সুস্বাদু। আমি একটু আগে ওই দিক দিয়া বের হওয়ার পর আমি আসলে গন্ধ পাইলাম যে পেয়ারা চমৎকার মিষ্টি ঘ্রাণ হইতাছে। কি ব্যাপার, পরে দেখলাম যে পাখি একটা পেয়ারা খাইতেছে। আমি ভাবলাম যে আরে পেয়ারা তো পাকছে। পরে আইসা দেখি যে অনেকগুলা পাইকার হইছে। তারপরে এই ওই যে ওই ওইখানে তো আরেকটা পাকা, কিন্তু এটা তো পারা সম্ভব না, লাগ পাইতাম না, কিছু কোনো কিছু একটা লাগবে। যাই হোক, আমি ক্যামেরা বন্ধ করি। আরও চার পাঁচটা পেয়ারা পাকা আছে, এগুলাকে পারতে হবে।